আপনারা দেখছেন স্কাই বার্তা নিউজ, খবর আপনাদের দেখাবো আমরা। শ্রীরামপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের উদ্যোগে আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীরামপুর লোকসভার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, চাঁপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন, শ্রীরামপুর পৌরসভার চেয়ারম্যান গিরিধারী সাহা, সন্তোষ কুমার সিং, সিআইসি গৌরমোহন দে, বেলা দে, কাবুল মুখার্জি, শান্তনু গাঙ্গুলি, আইএনটিটিইউসির সভাপতি সৌমেন দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি এদিন বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনাও দেওয়ার পাশাপাশি বিয়াল্লিশ জন কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কারও দেওয়া হলো। সেই ছবি দেখুন স্কাই বার্তা নিউজ লাইভ পর্দায়। হুগলি থেকে বিশ্বজিৎ সাহার রিপোর্ট, স্কাই বার্তা নিউজ লাইভ।
জোরে করতালি হবে। এরপর আদিতি।
পৌর প্রধান গিরিধারী সাহার উদ্যোগে আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমরা যে সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেখানে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় সাংসদ, ভয়েস অফ ইন্ডিয়া যাকে আমরা বলি, সে কল্যাণ বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের মতো সাংসদ হয়েছেন। আমাদের জন্য, এই শ্রীরামপুর লোকসভার মানুষের জন্য যিনি বারবার পার্লামেন্টে গর্জে ওঠেন, সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে উপস্থিত আছেন। আছেন সন্তোষ সিং, শ্রীরামপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং শ্রীরামপুর পৌরসভার চেয়ারম্যান কাউন্সিল। এছাড়া বেবিদি থেকে শুরু করে অন্যান্য কাউন্সিলররাও সবাই উপস্থিত ছিলেন। এখানে সম্বীর আছে, সহ যুব সভাপতি, এ বক্তব্য এই অনুষ্ঠানটা পরিচালনা করছেন, সঞ্চালনা করছেন। এছাড়া চঞ্চলদা আছে, সবাই এখানে উপস্থিত আছে। আমরা মনে করি যে আমাদের এই ভারতবর্ষকে স্বাধীন করতে যারা নিজেদের প্রাণকে বিসর্জন দিয়েছেন তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। এই ভারতবর্ষকে স্বাধীন করতে সারা ভারতবর্ষের সর্বধর্মের মানুষ, সর্ববর্ণের মানুষ এক হয়ে লড়াই করেছিল বলেই আজকে এই ভারতবর্ষকে আমরা স্বাধীন পেয়েছি। কিন্তু আমরা জানি যে ইংরেজরা ভারতবর্ষে থাকাকালীন তারা ভারতবর্ষের ক্ষমতাকে হ্রাস করার জন্য ভারতবর্ষকে বিভক্ত করে দিয়েছিল। আর ঠিক একইভাবে একটা রাজনৈতিক দল আজকে চেষ্টা করছে ধর্মের নিরিখে ভারতবর্ষকে ভাগ করতে। আমি আজকে একটা নতুন জিনিস দেখলাম যে এই প্রথম কেন্দ্রীয় সরকার আজকে একটা পতাকা পাঠিয়েছে, তার সাথে একটা চিঠি পাঠিয়েছে, কেন্দ্রীয় মন্ত্রীর চিঠি। তাতে আমার মনে হয়েছে যে দেশাত্মবোধ জাগাবার চেষ্টা করছে। তাতে লেখা আছে ঘর ঘর তিরঙ্গা, ঘর ঘর তিরঙ্গা। তা এটা আমার মনে হয় যে ভারতবর্ষের মানুষের কাছে নতুনভাবে কোনো জাতীয়তা বোধ জাগাবার দরকার নেই, কারণ ভারতবর্ষের মানুষের কাছে অলরেডি জাতীয়তা বোধ তারা সাতাত্তরতম বর্ষ পূর্ণ করে আটাত্তরতম বর্ষ পালন করছে। কারণ আমরা জানি আমাদের এই রাজ্যের প্রতিটা ক্লাব বলুন, প্রতিটা সংস্থা বলুন, স্কুল বলুন, সমস্ত জায়গায় সমস্ত জায়গায় তারা পতাকা উত্তোলন করে, তারা বীর শহীদদের প্রতি তারা শ্রদ্ধা জানায়। আমরা সেই সঠিক টাইমে পতাকা যখন নামাবার সেটা আমরা নামাই।
উদযাপনের প্রাক স্বাধীনতা দিবস উদযাপনের উপলক্ষে আমরা এখানে উপস্থিত। যার যিনি দায়িত্ব নিয়ে এটা করছেন তিনি হচ্ছেন আমাদের শ্রীরামপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এবং এই ওয়ার্ডের কাউন্সিলর গিরিধারী সাহা। আমাদের এই ওয়ার্ডেরই সমস্ত কর্মীবৃন্দ আছে, যুব সভাপতি আছে, আছে আমাদের অরিন্দম গুই জেলা সভাপতি এবং বিধায়ক সন্তোষ সিং আছে, বেবি আছে, হ্যাঁ আছে কোথায় তাপস মিত্র আছে, আরো অন্যান্য সবাই রয়েছে, চঞ্চল আছে, সবাই রয়েছে। সাতাত্তর বছর অতিক্রান্ত করে আমরা আটাত্তর বছরে পা দিতে চলেছি। উনিশশো সাতচল্লিশ সালে যে স্বাধীনতা এসেছিল, সেই স্বাধীনতায় সর্বধর্ম মানুষের, সমস্ত ধর্মের মানুষের আত্মত্যাগ এবং বলিদানের মধ্যে দিয়ে আমাদের এই স্বাধীনতা এসেছে। আজকের দিনে স্মরণ করি সেই সমস্ত শহীদদের, বিপ্লবীদের, যারা তাদের আত্মত্যাগ এবং বলিদানের মধ্যে দিয়ে আমাদের দেশে স্বাধীনতা নিয়ে এসেছে, তাদের আমার শ্রদ্ধা জানাই।
বলছি দাদা, আজকে সাতাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে এত সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হলো, তারপর বাচ্চা কৃতি ছাত্রছাত্রীদের যে পুরস্কার প্রদান করা হলো, কি বলবেন?
তো প্রত্যেক বছরই আমরা এটা করি। আমাদের ওয়ার্ডে এসব এগারো নম্বর ওয়ার্ডে হয় এবং এগারো নম্বর ওয়ার্ডে প্রতিটি কর্মী স্বাধীনতাকে শ্রদ্ধা জানাবার জন্য আজকে মধ্যরাতে আমরা ফ্ল্যাগ হোস্টিং করবো। আমরা সবাই উপস্থিত থাকব। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অরিন্দম গুইন ছিলেন, বিধায়ক এবং কর্মীরা আমরা আছি। আমরা এত মানুষ যে বলিদান দিয়ে এই স্বাধীনতা আমরা পেয়েছি, নিশ্চয়ই তাদের শ্রদ্ধা জানাবার জন্য একটা দিন আছে, সেই দিনকে আজকে আমরা স্মরণ করি, তাদের শ্রদ্ধা জানাই। এবং আজকে ভারতবর্ষকে যেভাবে বিভেদ করার চেষ্টা হচ্ছে, অরাজকতা করার চেষ্টা হচ্ছে এবং বিশেষ করে পশ্চিমবাংলা তাই হচ্ছে, আমরা এর নিন্দা করছি। আমরা চাই যে অন্যায় করেছে অন্যায় নিশ্চয়ই প্রতিবাদ করবো, তার হওয়া উচিত, বন্ধ হওয়া উচিত। এবং এর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন ফার্স্ট ট্র্যাকে আমরা বিচারের ব্যবস্থা করব। তো যে কোনো কারণ হোক, সিবিআই হয়েছে হোক, আমাদের তাতে কোনো আপত্তি নেই, ভালোভাবে যাতে অন্যায়টা বন্ধ হোক, যে দোষী সে যেন সাজা পাক, এটা আমরা চাই।
আচ্ছা, আজকে কতজন কৃতি ছাত্রছাত্রীকে পুরস্কার প্রদান করা হলো?
আমরা বিয়াল্লিশ জন কৃতি ছাত্রছাত্রীকে পুরস্কার দিয়েছি আজকে মাধ্যমিক।
আচ্ছা, আরজিকরের যে এত মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটেছে, ওটার বিষয়ে আপনারা কি ব্যবস্থা নিতে চলেছেন?
আমাদের সরকার সঙ্গে সঙ্গে দ্রুততার সঙ্গে এটা ইনভেস্টিগেশন শুরু করেছিল এবং আমরা বলেছিলাম রোববারের মধ্যে পুলিশ নিশ্চয়ই একটা জায়গায় আসবে। কিন্তু মিন টাইম কিছু রাজনৈতিক দল হাইকোর্টে যায়, সিবিআই, এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী বলেছিলেন যদি না হয় আমরা নিশ্চয়ই সিবিআই আমরাও চাইব। ইতিমধ্যে তারা হাইকোর্টে গেছেন এবং হাইকোর্টে অর্ডার দিয়েছেন, আমরা সেটাকে সাধুবাদ জানাচ্ছি। সিবিআই তদন্ত হোক, আমরা চাই প্রকৃতি দোষ প্রকৃত দোষী যে আছে তার উপযুক্ত সাজা হোক, এটা আমরা চাই।
আচ্ছা, আর কি বলছি, আর কিছুক্ষণের মধ্যেই স্বা- স্বাধীনতা দিবস শুরু হয়ে যাবে। আহ, আপনারা কি মানে আজকের দিনটা কিভাবে কাটাবেন?
আজকের দিনটা আমরা সেই সব বীর শহীদদের আমরা শ্রদ্ধা জানাবো যাদের আত্মবলিদানের মধ্যে দিয়ে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, সেই সব শ্রদ্ধা শহীদকে আমরা শ্রদ্ধা জানাবো। তাদের বিনিময়ে আমরা ভারতবর্ষ আজকে পেয়েছি। ভারত একটা গণতান্ত্রিক দেশ, যাতে ভারতের গণতান্ত্রিক অক্ষুণ্ণতাকে তার আমরা চেষ্টা করব। আমরা তৃণমূল যারা কংগ্রেস আমরা আছি, আমরা নিশ্চয়ই আমরা রাস্তায় থাকবো এবং আমরা সেই সব বীরকে শহীদ জানাবো।
আপনার আপনার নাম?
গিরিধারী শাহ, চেয়ারম্যান।